আলাইকুম সকল ভাই বোনেরা, যারা যে যেখান থেকে দেখছো লাইভটি জয়েন করবে অবশ্যই। সবাইকে রিকোয়েস্ট, চলে এসেছি আবারও আমি লাইভে একই জায়গা থেকে। তো যারা নোটিফিকেশন পাচ্ছ সবাই একটু লাইভ জয়েন করে যাবে, সবাই একটুখানি জয়েন হয়ে যাও, জানাবে কে কোথা থেকে দেখছো। সকলে আসেনি লাইভে, এখন আসলাম, তো অবশ্যই সবাই লাইভটা জয়েন করে যাও যারা যারা দেখছো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন জানাবে একটুখানি। ভাইজান কেমন আছে ভাই? ভাইয়া তুমি কেমন আছো জানাবে। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। সকালে নাস্তা করেছেন? জি ভাইয়া নাস্তা করেছি। হ্যাঁ এখন কাজে এসেছি, গরম প্রচুর, তো বসে বসে জল খাচ্ছি আর তোমাদের সাথে একটুখানি কথা বলছি একই জায়গা থেকে। কিন্তু আজকে হাওয়া একদমই নেই, তাও অন্য অন্য দিন হাওয়া থাকে, আজকে একদমই হাওয়া নেই, প্রচুর গরম। তোমাদের ওইদিকে কীরকম গরম ভাইয়া? একটুখানি লাইক ডান করে দিও যারা যারা দেখছো। যারা লাইভে জয়েন হচ্ছে সবাই একটুখানি লাইক ডান করে দিও। একটুখানি কমেন্ট করবে, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে একটুখানি বলবে। সকল ভাইয়া আপুরা একটুখানি লাইভে জয়েন হয়ে যাও যারা যারা দেখছো, যারা নোটিফিকেশন পেয়েছো অবশ্যই।